নামাজে একই আকেতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরানের এমন একটা সুরা যেই সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সুরাতে অন্য কোনো সাবজেক্ট নাই এই সূরা শুধু কার আলোচনা আছে এরম আরেকটা সুরা কোরআনে নাই যে সূরা থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর কোন গান আছে আল্লাহর বৈশিষ্ট্যের কথা আছে আল্লাহর একত্রবাদের কথা আছে অন্য কোন সাবজেক্টই নেই কিন্তু সাবজেক্টই শুধু আল্লাহ এই জন্য একসাথে খুব ভালোবাসতেন তিনি মানুষের ইমামতি করতে গিয়ে সুরা ফাতে পরে অন্য যা পড়েন না পড়েন সাথে সুরা একলাস অবশ্যই পড়তেন দুইজন সাহাবির জীবনে এরকম ঘটনা পাওয়া যায় একজন সম্ভবত মসজিদে কুবার বা এরকম কোন মসজিদের ইমাম ছিলেন আর একজন জেহাদের ময়দানে এই কাজ করতেন সাহাবির সুরাল্লাহ উনি নামাজ পড়াইলে অনেক লম্বা সময় ধরে সলাত আদায় করে আমাদের কষ্ট হয়ে যায় নবীজি ডেকে বলছেন তুমি কেন এই কাজ করো বললেন ইয়ার সুরাল্লাহ সুরা এখলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয়ের উল্লেখ দেওয়া হয়েছে এটা নামই সুরা এখলাস তাওহিদকে খালেজ করার সুরা শিব মুক্তির সুরা আমার রবের গুণের সুরা এখানে অন্য কারোর ইস্যু নাই শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য সুরার মর্মটা এর অর্থটা আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এই জন্য সুরা ফাতেয়ার পরে অন্য যা পড়ি না পড়ি অতিরিক্ত সুরা হিসাবে সুরা মিলার অংশ হিসাবে সুরা ফাতেয়াটা আমি অবশ্যই পড়ি নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন এই সুরার ভালোবাসায় তোমাকে জান্নাতে নিয়ে যাবে সুরা এখলাস এটা যদি কেউ তিনবার চারবার পাঁচবার পর শুধু সুরা এখলাস না অন্য সুরাও সুরাফ হাতিয়ার পরে আপনি সুরা এখলাস তিনবার পড়লেন সুরা ই রাজ আ পড়লেন অন্য সুরা তিনবার পড়লেন কোনোটা রিপিট করলেন একেবার বারবার পড়লেন এটা দিয়ে কোনো অসুবিধা হবে না আপনি বারবার পড়তে পারেন কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ তবে লক্ষ্য রাখবেন প্রথম রাখাতের চাইতে দ্বিতীয় রাখাটা তুলনামূলক একটু ছোট হবে হ্যাঁ আয়তনে পরিমাণে একটু ছোট হবে এটাই শুননা হানবি করিম সাল্লাহাম প্রথম রাখাত যদি দুই মিনিট ধরে পড়তেন দ্বিতীয় রাখাত দেড় মিনিট অর্থাৎ একটু কমায়া পড়তেন এটাই তার শুননা ছিল বাস এরপর আপনি এবার সুরা ফাতে আর পরে এক সুরা বারবার পড়েন হ্যাঁ কয়েক সূরা বারবার পড়েন বা অন্য একটা সূরা পড়ে আরেকটা সূরা বারবার পড়েন সুরের মহব্বতের কারণে মর্মের কারণে একই আয়াত জাহান্নামের কথা আছে জান্নাতের কথা আছে আল্লাহর কথা আছে সেজন্য আপনি বারবার পড়েন কোনো অসুবিধা নাই ইংসা